আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো আমি এখন চলে যাচ্ছি এই পাহাড়ের কাছে। ওই যে আমাদের বাংলাদেশে নাড়াই বলে না, নাড়াই, অনেকে বাউল বলে, নাড়াই বলে, আরও অনেকে অনেক ভাষায় কথা বলে। সো আমি সেগুলো নেওয়ার জন্য যাচ্ছি। এই পাহাড়ের কাছে একটা গাছ আছে, তো সেই গাছ থেকে নেওয়ার জন্য আছে কিনা আগে দেখতে হবে, তারপর নিব আর কি। এই যে দেখেন কত উঁচু একটা পাহাড়, এটা একদম ছোট মনে হয় হয়তো মোবাইলের কারণে। এই দেখেন পাশের পাহাড়গুলো অনেক কিউট একটা পাহাড়, যেটা কিন্তু কোনো গাছ নাই। কিউট বললে ভুল হয়, তবুও বলতে হয়, কারণ এখন আমি এই কিউটের মধ্যেই আছি। আর হচ্ছে কি, আমার এই বটবটি এটা চালিয়ে চালিয়ে চলে যাচ্ছি। এখন কোথায় যাব? এই যে এদিকে যাব, কোনো গাড়ি নাই। সো আমি চলে যাচ্ছি। এটা হচ্ছে একদম গ্রামের ভিতরে রোডগুলা, যে পাহাড়ের রোডগুলা, সেগুলোর জন্য এখানে কোনো অন্য কিছু নাই। সো আমি এখন এখান দিয়ে চলে যাব। I mean এই যে এখান দিয়ে দেখতেছি দুই তিনটা গাড়ি আছে। সো আমি এখন এখান দিয়ে চালিয়ে যাবো। দেখেন এই গাছের মধ্যে কিন্তু এই বাউলগুলো আছে, অনেকগুলো ধরছে। সো এখানে কিন্তু নষ্ট হয়ে গেছে, এগুলা পুরনো হয়ে গেছে, সেগুলো নিব না। তো এটা হচ্ছে একটা ওমানি বাড়ি, আর সেই জন্য আমি এখান থেকে একটু ভিতরে যাব। দেখেন পাহাড়ের কাছে চলে আসছি প্রায়। তো গ্রামের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে। সো আমি আসলে ওদিকে যাচ্ছি না। দেখেন এই পাহাড়, বাট ওই পাহাড়ের অত কাছে না, এখান থেকে কিন্তু অনেক দূরে, মনে হচ্ছে একদমই কাছে। দেখেন আমি এদিকে যাব, এখানে একটা গাছ আছে, দেখি এই গাছে আছে কি না। দেখেন খেজুর গাছ, এখানে কিন্তু খেজুর ধরছে, ছোট ছোট গাছগুলোতে কিন্তু খেজুর ধরে। আর এটার মধ্যে আছে কিনা, এটার মধ্যে না থাকলে আমি আর পাবো না, এটা আমার আশা আর কি। দেখি আসলে মোবাইল রাখার জায়গা নাই, তার জন্য ভিডিও করতে পারলাম না। সো পরে আসতেছি। দেখেন এখানে সবগুলো কিন্তু লাল হয়ে নষ্ট হয়ে গেছে, মানে এতটা রোদ পড়ে। সো আমি এখানে আসলে আসছি ঠিকই, কিন্তু পাই নাই। সো আমার এই ডাব্বার মধ্যে যেটা নিছি, এই যে মাত্র দুই তিনটা পাইছি, ওগুলো নিছি, ভালো আছে ওগুলা। সো সবগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, সেই জন্য নিতে পারলাম না। তো আমি তেমনটা পাই নাই আসলে, আসছিলাম অনেক বড় আশা নিয়ে, কারণ অনেক একদিন আগে একটু একবার আসছিলাম, তখন কিন্তু ভালো ভালো পাইছিলাম, বাট এখন অনেক সময় হয়ে গেছে। আর এখানে এক এক দিনের রোদের কারণে জিনিস আসলে টিকে না। আর আমি আসছিলাম আসলে একজনে চাইছিল আমার থেকে এই জিনিসগুলো খাওয়ার জন্য, সেই জন্য আসছিলাম। সো পারলাম না। সো সুন্দর সুন্দর রোডগুলোতে কিন্তু হাঁটতে পারতেছি, গরম হলেও কিন্তু আমি এই যে এখানে দেখা যায় কিনা জানি না, আমাকে সানগ্লাস পরার কারণে আমাকে কিন্তু মানে রোদ থেকে বাঁচতে পারছি। আর এই সানগ্লাস হচ্ছে চোখের মধ্যে যেন রোদ না আসে সেই রকম একটা সানগ্লাস, স্টাইলিশ না। আর আমি এমনিতে অতটা স্টাইলিশ চলি না, হয়তো অনেক হাওয়া, কারণ আমি একটু স্পিডে চালাচ্ছি, আর যতই স্পিড চালাই না কেন একটা সাইকেলের মতোই চলে, কারণ এটা হচ্ছে ডাব্বা, ব্যাটারি চালিত ডাব্বা, এখানে অতটা অ্যালাউ না, আবার অতটা অ্যালাউ ছাড়াও না, কারণ অ্যালাউ ছাড়া হলে তাহলে এখানে বিক্রি হতো না, আর বিক্রি হলেও এখানে চালানো সবসময় অ্যালাউ না, পুলিশে দেখলে এটার জন্য অনেক সমস্যা করে এবং কি বাংলাদেশি টাকা প্রায় তিন হাজার টাকার মতো জরিমানা দেখে দেয় যদি মানে ড্রেস ছাড়া বা মেইন রোডে দেখে তার জন্য। হ্যাঁ, তার জন্য একটু ভয়ে ভয়ে চালাতে হয়। এই মোড়গুলো কিন্তু অনেক ভয়ঙ্কর মোড় হয়, যেখানে অনেকগুলো রাস্তার মোড় এই ছোট একটা জায়গার মধ্যে। আসলে ওমানটা হচ্ছে কি রাস্তার জন্য সেরা হয়তোবা। আমি এখন যাচ্ছি একটা মাদ্রাসার দিকে। আজকে যেহেতু শনিবার মাদ্রাসাটা বন্ধ, সেই জন্য আসলে এখানে ভিডিও করা যাচ্ছে, না হলে এটা করা যেত না। এটা হচ্ছে যেমন ওমানিদের বাড়ি, এটা হচ্ছে যে মাদ্রাসার পাশ দিয়ে যাচ্ছি যে এখানে, এই যে এটা হচ্ছে পাশে, এটা মাদ্রাসা, এটা ভিতরে মাদ্রাসা আর কি। তো এটা হচ্ছে একটা দোকান।